হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার সেই কালো মরিচের চারাগুলার কাছে। মরিচের চারাগুলা প্রায় শেষের দিকে, আর সামান্য কিছু চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন, বড় চারাগুলো আমি এই বালতি থেকে উঠিয়ে ফেলেছি, সামান্য কিছু ছোট চারা আছে। আর এই যে এই বালতিটা পুরোই খালি, প্রায় আমার একটা আনারের চারা আছে। আর যে মরিচের চারাগুলা ছিল ওইগুলা উঠিয়ে ফেলেছি। কিছু চারা আমি টবে লাগিয়ে দিয়েছি এবং অনেক চারাই বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদের দিয়ে দিয়েছি, যেন তাদের বাড়িতে ফলন হয়। এ বালতিতেও প্রায় শেষের দিকে, হয়তো 15-20টা হবে। বড়গুলা উঠিয়ে দিছি, ছোটগুলা আছে। যে এই বালতিতে হয়তো 7-8টা আছে, 7-8টা এই। আর অল্প কয়েকদিনের ভিতরে এগুলো উঠিয়ে দিব। এক বড় ভাই চেয়েছে, তাকে দিব। আর এ বালতিতে হয়তো 8-10টা আছে। এই যে ছোটগুলা আছে, বড়গুলা অলরেডি উঠিয়ে দিয়েছি। এগুলা আর একটু বড় হলে উঠিয়ে দিব। কিছু টবে লাগিয়ে দেবো এবং কিছু আশেপাশে লোকজনকে দিয়ে দিব। এই যে দেখতে চান, আমি টবে লাগিয়ে দিয়েছি একটা 5 লিটারের তেলের জার কেটে মিডিয়া হিসেবে ব্যবহার করেছি শুকনা গোবর এবং বালি। এই দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। একদম চকচকা রোদে রেখে দিয়েছি টিনের উপরে। এই যে 5 লিটার বালতিতে 5 লিটার টবে লাগানো, তেলের টবে, মাশাআল্লাহ অনেক ভালো ফুল চলে এসেছে। কিন্তু এই প্রত্যেকটা ডালের মাথায় ফুল চলে এসেছে, মাশাআল্লাহ গ্রোথ। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদেরকে ফলন দেখাইতে পারবো। একদম কুচকুচে কালো মরিচ এবং গাছগুলাও কিছুটা কালচে রঙের। এই যে গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। এই যে পাশেও আছে কিছু, এই দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ একদম গাছগুলো ঝোপালো হচ্ছে। সবগুলাই 5 লিটার জারে লাগানো। এই যে আরেকটা, এই যে অনাকাঙ্ক্ষিত আসলে একটা টমেটো চারা এই বালতিতে গজিয়েছে, আমি এটাকে রেখে দিয়েছি, আসলে মায়া লাগে কাটতে। দেখা যাক টমেটো চারাটি কত বড় হয়।
তাছাড়া এই যে একটা গাছ একদম ঝিমিয়ে পড়েছে, জানি না কি সমস্যার কারণে, হয়তো মাটিতে কোনো প্রবলেম ছিল কিনা জানি না। আর এই যে দেখতে পাচ্ছেন আরো একটি গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর ঝোপালো হচ্ছে। এই সবগুলো চারাতেই অলরেডি ফুল চলে এসেছে। গাইস, এখন আমি সবসময় আমার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি এবং আপনাদের মূল্যবান মতামত সবসময় আশা করি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।